তো ভবিষ্যতে আরো তার মানে ডেভেলপ করবেন বলে?
হ্যাঁ, আরো ডেভেলপ করুম বিলা তার মানে ভাবছি বা আশা আছে আর কি, যাতে সবাই যদি পাবলিকে সাপোর্ট করে বা আপনাকে মিডিয়ার থ্রু থেকে বা ইউটিউবের থ্রু।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আবারও এক নতুন ভিডিও। তো বর্তমান আমি উপস্থিত আছি আসলপাড়া। এই আসলপাড়া নদীর পাড়ে, তার মানে এরা পার্ক খুলছে, এই জায়গার মানুষে পার্ক খুলছে, যে ওই পার্কে আমি আইলাম। এই যে দেখতে আছেন রিভার জোন লেখা আছে। তো আর একটা আছে ব্রহ্মপুত্র আড্ডা। দুইটা পার্কের মধ্যে আসলে কি কি আছে সব অল এভরিথিং আপনাদের করে দেখা দিমু। দিনে 3টার দিনে আরম্ভ করে রাতে 10টা 11টা তরি তার মানে এই পার্কটা তার মানে চলে। তো পার্কের ভিতরে আছে কি কি আছে সবটা আপনাকে ফেসিলিটি দেখামু। তো আঙ্গর সাথে দেখতে থাকেন। তো এই যে দেখতেছেন মানুষ তার মানে এই জায়গাগুলোর মধ্যে তার মানে আড্ডা মারে। তো এই যে লাইট একটা ফিটিং করে দিছে, বহুত বড়িয়া করে একবার তার মানে সোনের ঘর সাজাইছে। তো এর ভিতরে কিন্তু যে বাঁশের ভিতরে মজার করে তার মানে সাজা দিয়েছে। সাজা দেওয়ার পরে এই যে ভিতরে বক্স আছে, বক্স দিয়ে গান বাজাইতেছে আর জায়গাটা বড়িয়া করে তার মানে সাজাইছে। আছেন মজার করে তার মানে এরা খুব তার মানে টাকা পয়সা দেখতেছেন যে খাবার নিয়ে বসে, তার মানে এই যে সাথে যে আছে, তার মানে ডাইনিং টেবিল আছে, এর ভিতরে তার মানে খাবার নিয়ে দেয়। আর ওই যে দেখতেছেন ঘরটা, ওই ঘরের থেকে তার মানে খাবার সব কিছু এই জায়গায় এনে হেরা পৌঁছে দেওয়া। তো মোট কথা যা যা লাগে খাওয়া দাওয়ার বস্তু যা যা লাগে সবকিছু, এই সবকিছু কিন্তু ফেসিলিটি আছে এই জায়গার মধ্যে। তার মানে মানুষ হেরা খাওয়া দাওয়া করে, এই যে মজার করে তার মানে এরা লাইট সেট সবকিছু ফিটিং করছে। তো বেড়াচারির মধ্যে কিন্তু ভালো লাইট সেট, বহুত তার মানে টাকা পয়সা খরচ হয়েছে। এরা তার মানে ভালো একটা তার মানে ফেসিলিটি বানাইছে। দেখি যাই কি কি আছে। আর তো এক ভাই আছে আমার সাথে, তো ভাইয়ের লগে দুইটা কথা বার্তা জিজ্ঞেস করি। তো ভাই, এই বস্তুটা যে করছেন, তো কি উপলক্ষে তার মানে করছেন?
এর উপলক্ষ মানে আজকালে দেখেন আমাকে প্লাহান গুনা যুবক যারা যুব প্রজন্ম আছে, বেশিরভাগ তার মানে নেশায় বা মোবাইলে গেমে ব্যস্ত হয়ে থাকে। তো আমরা এরকম একটা ই করছি যে যদি নদীর পাড়ে আমরা একটা এরকম ভিউ দিয়ে একটা রেস্টুরেন্ট বা হোটেল খোলা হারি, মানুষগুলো আইবো দেখবো, তো ওই ধান্দা থেকে যাতে দূরে থাকে, যে নেশা জাতীয় বস্তু থেকে বা পাবজি গেম কিবা কিবি গেম সবসময় ওদের ব্যস্ত হয়ে থাকে। তো এনে আহার পরে যাতে মনোরঞ্জনটা পায় আর ওই বস্তু থেকে যাতে দূরে থাকে দেখে আমরা এই বস্তুগুলো ভাইবা এটা করছি আর কি।
আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি তার মানে?
পরিকল্পনা মানে এটাই যে যাতে আমরা যেটা আমগো পিছপড়া গ্রাম বা আমগো জায়গা, এটা এই জায়গাটা যাতে উন্নত করে নিয়ে যায় হারি বা ভবিষ্যৎ যাতে আমাগো যেটা বস্তু করাপশন যেটা যে বস্তুগুলো চলছে আর কি, এই বস্তুগুলো যাতে আমরা বন্ধ করা হারি, সেটার একটা এই ভাইবা করছি। ভবিষ্যৎ আরো উন্নতি করম বলে একটা আশা আছে আর কি।
এই যে বস্তুগুলো যে করা হয়েছে তাতে মিনিমাম কিরম টাকা খরচ হয়েছে?
মিনিমাম মোটামুটি ধরুন 4 লাখ প্লাস।
4 লাখ প্লাস হয়েছে।
হ্যাঁ, এরকম হয়েছে।
তো ভবিষ্যতে আরো তো আপনি ডেভেলপ করবেন বলে?
হ্যাঁ, আরো ডেভেলপ করুম বলে তার মানে ভাবছি বা আশা আছে আর কি, যাতে সবাই যদি পাবলিকে সাপোর্ট করে বা আপনাকে মিডিয়ার তরফ থেকে বা ইউটিউবের তরফ থেকে যদি চায় সাপোর্ট করে, নিশ্চয় আমরা আগবাড়া যাম বলে একটা আশা আছে আর কি।
এই গ্রামের নামটা কি, জায়গার নামটা কি?
এই গ্রামের নাম হলো আসলপাড়া গ্রাম বলে কয়, আসলপাড়া নদীর পার, পারঘাট।
তো ঠিক আছে, ভাইর লগে দুই চারটা কথাবার্তা কইলাম, তো আপনারা শুনলেনই। তো আমরা যাই বর্তমান ওই আর একটা জায়গা আছে, তো ব্রহ্মপুত্র আড্ডা, তো ওই জায়গায় দেখি যাই যে কি আছে। তো এক পান দোকানে এলাম, ভাই তার মানে পান দোকান দিছে নতুন করে বলে পান দোকান দিছে। তো ভাইয়ের কাছে কোনো দুই চারটা কথা নেই, যেহেতু ভেতরে কোনো দুই চারটা কথা নিলাম। এই ভাই কি কয়, তার মানে ভাই হলো তার মানে গেটের বাইরের মানুষ, তো ভাই দি দুই চারটা কথা।
আমি তো গেটের বাইরের মানুষ, আমার কি কমু, মানে আহে মানুষ টানুষ আহে আর কি, মানুষ ভিতরে যায়, ভিতরে যায় না কিছু, যা কিছু বানায় খায় টায় আর কি, মানে বাইরে আহে, আহার বাদে তামোল পান খায়, মিঠাবতী পান খায়, বেহেতি খায়। তে কোন আরো কিছু।
তো এই যে ভাইয়ের দোকানে কিন্তু আমি আই বললাম, তো এখন ভাই দিহি এখন। তো এই এটা করা হয়েছে কতদিন ধরে?
তার মানে এই রেস্টুরেন্টটা খুলছে মোটামুটি 10 থেকে 12 দিন।
10 থেকে 12 দিন থেকে। আপনি পান দোকান কয়দিন ধরে করতেছেন?
আমার মোটামুটি 5 দিন মানে হইছে।
5 দিন মানে হইছে। এই জায়গায় যে পান দোকান যে করতেছেন, তা এই পয়সা পাতি করে কিবা দিয়ে না রাখছে না কিবা কি ডাইরেক্ট ফেরত দিয়ে আইছেন?
মানে ফার্স্টে 5 দিন যে করছি, ফার্স্টে 5 দিন ফ্রি করছি। এখন মানে আজকে উঠাইছি দোকানটা নতুন, মানে আজকে। তো সেই হিসাবে মানে পয়সা দেন লাগবো, মাটিয়া লাগবো।
দেন লাগবো।
হ্যাঁ, মাটিয়া লাগবো কিছু।
তো ভাই অন্য জায়গায় থেকে কেউ যদি দোকান করবার নাকি তাতে করা হবো কি?
হ্যাঁ, নিশ্চয় করা হারবো, মানে তারা যারা মাটিয়ালা তারা সুবিধা করে দেবো দোকান। না, না, আসলতে মানে ফাঁকে থেকেও মানে করা হারবো, অসুবিধা নাই। বগলকার মানুষও করা হারবো, ফাঁকের মানুষও করা হারবো, অসুবিধা নাই।
ঠিক আছে, ভাইয়ের মুখে কোনো দুই চারটা কথা বললাম, ভালো লাগলো। তো এমবর হলো ব্রহ্মপুত্র আড্ডা, ওমর হলো রিভার জোন। তো ব্রহ্মপুত্র আড্ডার মধ্যে আইলাম, তার দুই তরফের জায়গাটা, মাঝখানটা তার মানে একটা খালের নাল আছে, ওমরা তার রিভার জোন, এমবরা ব্রহ্মপুত্র আড্ডা। তো ওটা আপনি করে দেখাইলাম কি কি আছে ফেসিলিটির ভিতরে। তো এই জায়গার মধ্যে আবার আমি ঢুকলাম ব্রহ্মপুত্র আড্ডার মধ্যে। তো এটার মধ্যে কি কি আছে আপনি করে সবকিছু দেখাইতেছি। তো ওই যে দেখতে আছেন ব্রহ্মপুত্র আড্ডা, তার মানে লেখাই আছে, দেখতে আছেন ফেসিলিটি কিন্তু সবকিছু তার মানে একই একই, এই যে খাওয়া দাওয়ার ব্যবস্থা ওটার মধ্যে যা আছে এটার মধ্যে তাই আছে। ওই যে দেখতেছেন লাইট মাইট সবকিছু তার মানে আরো ফিটিং করছে। দেখতে আছেন মানুষ তার মানে আড্ডা মারতেছে। তো এই হিসাবে এই বস্তুগুলো চলতেছে, আর তার মানে ডেভেলপ করবো। ভিডিও আজকের ভিডিওটা এই তৈরি আছিল।